প্রায় সন্ধ্যা 6টার সময় এই শৈলেংটা পিএসের আন্ডারে এই চালিতাছড়ি জয়চন্দ্র পাড়াতে ওই জায়গাতে একটা ফায়ারিং ইনসিডেন্ট হয়েছে এমন খবর পেয়েছিল এবং একজন ফায়ারিং বলতে বন্দুক গুলি লেগেছিল এমন খবর পেয়েছিল এবং এই শৈলেংটা হসপিটালে ভর্তি হয়েছিল। যথারীতি আমরা গিয়ে তাদেরকে, মানে, যে ভিকটিম, যে গুলি লেগেছিল, তাকে জিজ্ঞাসাবাদ করি। তখন সে দুইজনের নাম বলেছিল, একজন হচ্ছে কর্ম সিং ত্রিপুরা, আরেকজন হচ্ছে খাকচা মোহন ত্রিপুরা। যথারীতি আমরা গ্রামে গিয়ে এই দুইজনকে ডিটেইন করে নিয়ে আসি এবং বর্তমানে যে ভিকটিম সাদা মোহন ত্রিপুরা, যার গুলি লেগেছিল, তাকে এই শৈলেংটা হসপিটাল থেকে এই আমবাসা কোলাই হসপিটালে রেফার করা হয়েছে। এখন আমরা নির্দিষ্ট ধারায় কেস রেজিস্টার করে তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেব।
স্যার, কেস রেজিস্টার নম্বরটা স্যার, নেওয়া হয়েছে কি কেস?
কেস এখন নেওয়া হবে। আমরা জাস্ট অ্যাকিউজডগুলোকে নিয়ে এনেছি এবং জিজ্ঞাসাবাদ করছি।
স্যার, আপনার পরিচয়টা স্যার?
আমি সোনাচরণ জমাতিয়া, এসডিপিও, লংতরাই।